তো ভাই এদিকে দেখতে পাচ্ছ আমাদের কুবোটা দাঁড়িয়ে আছে চাষ করা বাদ দিয়ে, আর এই পিছনে দেখো Swaraj 744। তো ভাই গাড়িটা চাষ করে উঠতে গিয়ে ফেঁসে গেছে, তো আমরা চাষ করা বাদ দিয়ে এখন এটাকেই টানতে আসছি। তো ভাই ভিডিওটা চাষের মানে কি বলবো, গাড়িটা উঠানোর ভিডিওটা হয়তো ঠিকঠাক দিতে পারবো না, কারণ কাজের খুব চাপ আছে এখন, দড়ি বাঁধাবাঁধি হচ্ছে দেখে ভিডিওটা করছি। তো 744 XT আছে।
ওরকম ড্রাইভার
তো ভাই এখন বাজে কম বেশি হলেও 8টা। তো এখন যাচ্ছি আমরা চাষ করতে। তো ভাই চারপাশে বলতে গেলে ধরো 100%-এর মধ্যে 80%ই ধান লাগানো হয়ে গেছে, আর কিছু কিছু জায়গাগুলো খুব বাকি আছে। হয়তো কিছু কিছু জায়গায় জলের অভাবে বাকি আছে, আবার কিছু কিছু জায়গা হচ্ছে বেশি জল থাকার জন্যে বাকি আছে। তো বেশি জল থাকলে তো চাষ করা যাবে না ঠিকঠাক করে। আর চার দুই পাশেই ধান লাগানো হয়ে গেছে, মিডিল দিয়ে কিছুটা বাকি আছে, ওটা দিয়েই আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। আর সামনে একটা ছোট ডোবার মতন আছে, ওই জায়গাতে গাড়ি নিয়ে গেলে গাড়িটা অনেকটা ঢুকে যায়, তো সেটাও তোমাদেরকে দেখাবো। কম বেশি সামনের চাকার যে ডিফেন্সিয়াল অবধি ডুবে যায়, বাম্পারও জলে কিছুটা হয়তো ডুবে যায়। তো পিছন থেকে তো অতটা বোঝা যাবে না, সামনে থেকে হলে বোঝা যেত। তো ভিডিওতে থাকো আর দেখতে পারবে। এই তো এই যে ভাই সামনে সেই ছোট ডোবাটার মতন, আর দেখতে পারবে সামনের চাকাটা কতটা ঢুকে যায় জলে। দেখো ডিফেন্সিয়াল শুদ্ধ ডুবে গেল। ডোবাটা বেশি বড় না, ছোটই, তো অসুবিধা হয় না কোনো, গাড়ি আরামসে চলে যায়। আর চাষ করতে যাবো ওই সামনে উপরের দিকে।
তো ভাই চাষ করতে এসে কম বেশি 1-1.5 ঘন্টা ধরে বসেছিলাম, কারণ জমিতে জল ছিল না, মার্শাল চালিয়ে জল নিচ্ছে। আর এদিকে আমরা চাষ করছি, আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে এখান দিয়ে জল নিচ্ছে সবাই মার্শাল দিয়ে। আর এই যে এই গাছের এইখানেই আছে মার্শাল। তো ভাই বর্ষাকালে যেভাবে বৃষ্টি হওয়ার কথা সেভাবে বৃষ্টি তো হয়নি এবার, যার জন্য সবাই মার্শাল দিয়ে বা সিডি মেশিন দিয়ে খাড়ি থেকে জল নিয়ে চাষ করছে। আর এখানে চাষ করতে এসে কম বেশি হলেও 1 থেকে 1.5 ঘন্টা বসেছিলাম, জল ছিল না জমিতে। আর জল নেওয়া হলো, ওই জন্যেই তারপরে চাষ শুরু করলাম। তো ভাই এখানে এই গিয়ারটা চাষ করা হয়ে গেল। আর ওইখানে মনে হয় একটা কি দুটা গিয়ার আছে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ এই যে মার্শালের জল চলছে। আর আমি বসে আছি একটা গাছতলায়, এই দেখতে পাচ্ছ এদিকটা জঙ্গল। আমি বসে আছি এই গাছতলাতে বসে আছি আমি। তো ভাই এখানে চাষ করা কমপ্লিট, এখানে যতটুকু ছিল চাষ করা হয়ে গেছে। তখন এই যে এই কদম গাছটার এখানে আছে, এটা চাষ করবে। তো ভাই জঙ্গল দেখো খালি একদম, এগুলোতে কেউ কোনো চাষবাস করে না। আর এই যে এই সামনেই চলছে গাড়ি, তাহলে ওই পাশে যাই, এই কোনটা দিয়ে যাওয়ার রাস্তা। জঙ্গল দেখো একবার।
ও ভাই সাহেব, তো এই যে চলছে গাড়ি, আর গাড়ি উঠিয়েছি এই যে এইখান দিয়ে, আর এসেছি এই যে এই সোজা এই লিক দেখতে পাচ্ছ, এই লিক দিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। এটা কে চাষ করছিল প্রথমে? তোরা আসছিলি চাষ করতে? সেই লেভেলের বৃষ্টি হচ্ছে ওদিকে, সেই লেভেলের, একদম সাদা হয়ে গেছে ওদিকে বৃষ্টি, দেখতে পাচ্ছ। তো ভাই একটু আগে দেখতে পেলে সেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছিল। তো যাই হোক, আমাদের এদিকে বৃষ্টিটা হয়নি, হলে একটু ভালোই হতো। আর এখন আসছি আর এক জায়গাতে চাষ করতে। এই যে এইদিকে যতদূর দেখতে পাচ্ছ, এই যে এই বিন্নার এই পাশে এই যে লোকটা যেখানে কাজ করছে ওই অবধি যতটা দেখা যাচ্ছে এই দিক দিয়ে এগুলো সব চাষ হবে। আর দেখি চাষ করতে কতক্ষণ লাগে। এখন চাষ করতে করতে রাত তো হয়ে যাবে যত সম্ভব, দেখি কতটা সময় লাগে আর কখন চাষ শেষ হচ্ছে।
তো ভাই এদিকে দেখতে পাচ্ছ আমাদের কুবোটা দাঁড়িয়ে আছে চাষ করা বাদ দিয়ে, আর এই পিছনে দেখো Swaraj 744। তো ভাই গাড়িটা চাষ করে উঠতে গিয়ে ফেঁসে গেছে, তো আমরা চাষ করা বাদ দিয়ে এখন এটাকেই টানতে আসছি। তো ভাই ভিডিওটা চাষের মানে কি বলবো, গাড়িটা উঠানোর ভিডিওটা হয়তো ঠিকঠাক দিতে পারবো না, কারণ কাজের খুব চাপ আছে এখন, দড়ি বাঁধাবাঁধি হচ্ছে দেখে ভিডিওটা করছি। তো 744 XT আছে। তো ভাই গাড়িটা তাড়াতাড়ি টেনে তুলে দিয়ে চলে যাবো, কারণ ওদিকে অনেকটা চাষ বাকি আছে। এইখানে যত লেট করব তত লেট হয়ে যাবে আমাদের, তার জন্য গাড়ি তোলার ভিডিওটাও করতে পারবো না, আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না। এই অবধি যা দেওয়ার দিলাম। তো ভাই ওইখানে গাড়ি তুলতে তুলতে কম বেশি অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা লেগে গেছিলো, যার জন্য এদিকে চাষে আমাদের লেট হয়ে গেল। এখন রাত হয়ে গেছে অনেকটাই, দেখতে পাচ্ছ। তো দেখি চাষ করতে করতে কতটা সময় লাগে, আর ভিডিও হয়তো বেশিক্ষণ বানাতে পারবো না, কারণ অন্ধকারে যদি ভালো করে দেখা না যায় তো ওই জন্য ভিডিও বেশি করে বানাতে পারবো না বেশিক্ষণ। তো যতটুকু হয় তো অতটুকুই তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওতে থাকো, আর ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দিও।
তো ভাই এদিকে দেখতে পাচ্ছ চাষ চলছে, আর ভাই রাত হয়ে গেছে, যার জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখনও অনেক চাষ বাকি আছে, মানে অতটা বোঝা যাচ্ছে না দেখে এখন আর ভিডিও করলাম না। তো আজকের ভিডিওটা এই অবধি।
পিছা পিছা পিছা।